শিক্ষাগুরুর মর্যাদা, কবি কাজী কাদের নেওয়াজ। বাদশাহ আলমগীর কুমারে তাহার পড়াইত এক মৌলভী দিল্লির। একদা প্রভাতে গিয়া দেখেন বাদশাহ শাহজাদা এক পাত্র হস্তে নিয়া ঢালিতেছে বাড়ি গুরুর চরণে, পুলকিত হৃদে আনত নয়নে। শিক্ষক শুধু নিজ হাত দিয়া নিজেরই পায়ের ধুলি ধুয়ে মুছে সব করিছেন সাপ সঞ্চারী অঙ্গুলি। শিক্ষক মৌলভী ভাবিলেন আজি নিস্তার নাহি, যায় বুঝি তার সবই। দিল্লিপতির পুত্রের করে লইয়াছে জল চরণের পরে। স্পর্ধার কাজ হেন অপরাধ কে করেছে কোন কালে? ভাবিতে ভাবিতে চিন্তার রেখা দেখা দিল তাঁর ভালে। হঠাৎ কি ভাবি উঠি কহিলেন, আমি ভয় করি না কো, যায় যাবে শির টুটি। শিক্ষক আমি শ্রেষ্ঠ সবার, দিল্লির পতি সে তো কোন ছাড়। ভয় করি না কো, ধারি না কো ধার, মনে আছে মোর বল। বাদশা শুধালে শাস্ত্রের কথা শোনাব অনর্গল। যায় যাবে প্রাণ তাহে, প্রাণের চেয়ে যে মান বড়, আমি বোঝাবো শাহান শাহে। তারপর দিন প্রাতে বাদশার দূত শিক্ষকে ডেকে নিয়ে গেল কেল্লাতে। খাস কামরাতে যবে শিক্ষকে ডাকি বাদশা কহেন, শুনুন জনাব তবে, পুত্র আমার আপনার কাছে সৌজন্য কি কিছু শিখিয়াছে? বরং শিখেছে বেয়াদবি আর গুরুজনে অবহেলা। নহিলে সেদিন দেখিলাম যাহা স্বয়ং সকাল বেলা। শিক্ষক কন, জাহাপনা, আমি বুঝিতে পারিনি হায়, কি কথা বলিতে আজিকে আমায় ডেকেছেন নিরালায়। বাদশা কহেন, সেদিন প্রভাতে দেখিলাম আমি দাঁড়ায় তফাতে, নিজ হাতে যবে চরণ আপনি করেন প্রক্ষালন। পুত্র আমার জল ঢালি শুধু ভিজাইছে ও চরণ। নিজ হাতখানি আপনার পায়ে বুলাইয়া সযতনে ধুয়ে দিল নাকো কেন সে চরণ, শরী ব্যথা পাই মনে।
উচ্ছ্বাস ভরে শিক্ষক আজি দাঁড়ায় সগৌরবে, কুর্নিশ করি বাদশাহে তবে কহেন উচ্চ রবে, আজি হতে চির উন্নত হল শিক্ষাগুরুর শির, সত্যি তুমি মহান উদার বাদশাহ আলমগীর।
আজকে বাংলাদেশের যে অবস্থা দেখতে পাচ্ছি, এই যে বিভিন্ন রকমের শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকদেরকে, প্রধান শিক্ষকদেরকে, প্রতিষ্ঠান প্রধানকে যেভাবে জোর করে পদত্যাগ করাচ্ছে এবং শিক্ষকদেরকে লাঞ্ছিত করতেছে, তাদের গলায় জুতোর মালা পরাচ্ছে, মারধর করতেছে, জোর করতেছে, অশ্লীল আচরণ করতেছে। আপনারা মনে রাখবেন, এই যারা এগুলো করতেছে তারা কখনোই এই মানুষ হবে না। তারা একদিন তাদের পিতামাতার উপর এই অন্যায়টা করবে। তারা কখনোই মানুষ হবে না, এটা আমি হলফ করে বলতে পারি। খুবই দুঃখ লাগে, খুবই কষ্ট লাগে। একটা জিনিস চিন্তা করে দেখবেন যে একটা ফ্যামিলির উপার্জনক্ষম ব্যক্তিকে যদি এভাবে তার কর্ম থেকে চাকরিচ্যুত করা হয়, তাহলে সেই পরিবারটি একেবারে পথে বসবে। তাদের পরিবারের সদস্যদের কী অবস্থা, এতটুকু একটু চিন্তা করেন। এবং একজন শিক্ষক মা বাবার সমতুল্য, তাদের সাথে এই আচরণ করাটা কতটা শোভা পায়, দেখে খুবই কষ্ট লাগতেছে। এই ব্যাপারগুলোর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই।